হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জালাল হোসেন বিজয়। তো আজকে চলে আসলাম সকাল সকাল বের হয়ে, প্রায় বাজে সাড়ে আটটা। রেগুলার যে কন্ট্রাক্ট টিপটা মারি, তো সেখানে চলে আসলাম। আসলে বিষয়টা হচ্ছে, অনেকদিন যাবৎ উবার পাঠাও চালানো হয় না। উবার পাঠাওতে এখন টিপ আসে কম, আর যাও আসে ভাড়া খুব কম, মানে খুবই কম ভাড়া, যা বলা ভাষা নাই। আর আগে রাতে চালাইতাম, রাতে তো একবারে ভাড়া নাই বললেই চলে। তো এখন আমি একটা টিপ মারি রেগুলার কন্টাকে, এক সপ্তাহ যাবৎ মারতেছি। তো আজকে তার একটু ডিউটি বেশি, স্বাভাবিক, রেগুলার একজনের ডিউটি করলে একদিন দুই দিন একটু ডিউটি বেশি থাকতেই পারে। তো আসলে বিষয়টা হচ্ছে, কেন এত মজা কন্ট্রাক্ট টিপে, কেন কন্ট্রাক্ট টিপ মারতে আমরা এত ইন্টারেস্টেড হই, ভাড়া কম তারপরও কেন মারি, আসলে কন্ট্রাক্ট টিপে কাজ কি আমাদের, আজকের ভিডিওতে তা শেয়ার করব যে কি কাজটা করি কন্ট্রাক্ট টিপে, কত কিলোমিটার গাড়ি চলে। আসলে কন্ট্রাক্ট টিপে গাড়িটা একটু কম চলে, বসে থাকা লাগে বেশি। উবার পাঠাওতে গাড়িটা একটু বেশিই চলে হিসাবে, কিন্তু উবার পাঠাওতে ভাড়া এখন কম, যেহেতু নিয়মিত আন্দোলন হচ্ছে আমাদের বাঁচাও রাইড পরিষেবা ঐক্য পরিষদের। তো সবাই চেষ্টা করতেছে উবারের কমিশনটা কমানোর জন্য। উবারের কমিশনটা অনেক বেশি আসে। এক্সাম্পল, তিন হাজার টাকা ভাড়া মারলে উবারের কমিশন আছে প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা, সরি নয়শো থেকে আটশো টাকা। এক হাজার টাকা ভাড়া মারলে আড়াইশো থেকে তিনশো টাকা কমিশন আসে। তো গাড়ির তো সিএনজি আছে, এক্সট্রা খরচ আছে, সব কিছু মিলিয়ে হয় না ওভাবে। নিজেদের গাড়ি হইলে সেই ক্ষেত্রে কিছুটা পোষানো যায়, কিন্তু আমরা যারা ভাড়ায় গাড়ি চালাই ফিফটি ফিফটি মাসিক কন্টাকে, আমাদের ওরকম এখন পোষায় না। তো কেন আমরা টিপ মারি কন্টাকে, কিভাবে কন্ট্রাক্ট টিপ পাওয়া যায় সেটা শেয়ার করব। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যে টিপগুলা মারি, এই টিপ আমাদের কাজগুলা কি, মানে আমরা কি করি সারাদিন, আজকে আপনাদের মাঝে সেটাই শেয়ার করব। তো এখন চলে আসলাম যাত্রীর লোকেশনে, এসে বসে আছি। যাত্রী হয়তো পাঁচ মিনিটের ভিতরে বের হবে। যাত্রীকে নিয়ে যাব উত্তরায়, ওইখানে হয়তো ব্যাংকের কিছু কাজ আছে। তারপর চলে যাব হয়তো মতিঝিলে, ওইখানে অফিসে। তো সবই শেয়ার করব, কোথায় কি করি না করি, কয়টা পর্যন্ত ডিউটি করি।
তো সবাই সাথেই থাকবেন সে পর্যন্ত, ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা একটা সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও বানাইতে আরও আগ্রহী লাগে। তো ভিডিও ওরকমভাবে বানাইতেও পারি না, যতটুকু পারি হালকা পাতলা দুই একটা ভাই ব্রাদার ভিডিও বানায়, তাদেরটা দেখে শিখেছি। তো চেষ্টা করব আরও ভালো কিছু দেওয়ার জন্য। তো প্রাইভেট হয়তো বেশি দিন চালাবো না, কারণ সামনে শীতের সিজন আসতেছে। যাই হোক, সবাই সাথেই থাকেন, দেখি আজকে সারাদিন কি হয় আপনাদেরকে শেয়ার করি। আর আমি যে ডিউটিটা করি এটা একটা ভিসা সাপ্লায়ার কোম্পানি। এরা বিভিন্ন দেশে লোক পাঠায়, যেমন New Zealand, Russia, Qatar, Saudi, Dubai, Kyrgyzstan, Fiji, বিভিন্ন দেশের লোক পাঠায় তারা। এরা হচ্ছে এজেন্ট। এরা বিভিন্ন গ্রামের, প্রত্যন্ত গ্রামের যে দালালরা থাকে আদম, তাদেরকে তারা ভিসা দেয়। তাদের থেকে ভিসা নিয়ে তারা ব্যবসা করে। আবার এরাও কারো না কারো কাছ থেকে আনে, এদেরও অফিস টফিস আছে। সবাই সাথে থাকবেন, let's go.
তো চলে আসলাম ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। এখানে এসে দেখি প্রচুর জাম। না আসলে নিচে জাম তো বৃহস্পতিবার দিন, এখানে উপরেও জাম, কি আর করার আছে। নামার পরও দেখতেছি ম্যাপে জাম আছে মগবাজারের দিকে। তো নামার পরে দেখলাম যে মগবাজারও প্রচণ্ড জাম, এসে বসে আছি, মানে প্রচুর জাম, প্রায় এক ঘন্টা যাবত এক জায়গায় বসে আছি, কিছু করার নাই, কপাল খারাপ, যেহেতু আজকে বারে বৃহস্পতিবার, তাই বসে আছি, কিছু করার আর নাই। যাই হোক, এখান থেকে যাব মতিঝিলে, মতিঝিল যাওয়ার পরে বসে থাকবো। আসার পরে এখন বসে আছি, কাজ নাই কোনো, শুধু চায়ের দোকানে যাও, চা খাও, এই হইল কাজ। তো যাত্রী আসলে হয়তো আবার চলে যাব তার বাসার দিকে, কি আর করা আছে। আর একটা ভাই আসতেছে, ওনার সাথে কথা বলবো, ওনার উবারে নাকি প্রবলেম।
তো ভাই চলে এসেছে, তো ভাইয়ের গাড়িতে যেয়ে বসলাম। ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই কি হয়েছে বলেন এবার শুনি বিস্তারিত। তো ভাই বলল, ভাই একটা টিপ মারছিলাম, টিপটা হয়েছে আর আপনার হ্যাঁ, উবারের যাত্রী ছিল, সে আবার বললো কন্ট্যাক্টে যাবে, তো তাকে নিয়ে আবার কন্ট্যাক্টেও টিপ মারছি। তো তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে দিছিল। তো হোয়াটসঅ্যাপের স্টোরিতে যাত্রী একটা ছবি দিয়েছিল, মহিলা যাত্রী। তো মহিলা যাত্রীর ছবিটাতে আমি জাস্ট কমেন্ট করেছি, নাইস, সুন্দর হয়েছে। তো যাই হোক, পরে যাত্রীও তাকে নাইস করে দিয়েছে। এখন বিষয় হচ্ছে যে কোনো জায়গায় নাইস লিখতে নাই, লিখলে যা হয় আর কি। তো Uber তার অনেক পুরনো একটা আইডি, আইডিটা ব্লক করে দিয়েছে, এখন আর আইডি নতুন খোলা যাবে না। তো আমি তাকে বলছি, ভাই চলেন দেখি আপনাকে একটা নতুন আইডি করে দিই। তো ভাইয়ের মুখ থেকেই কিছু শুনি।
বড় ভাই, কি কোনো মন্তব্য আছে?
মন্তব্য এইটাই, আসলে নয় বছর উবারকে দিলাম, জীবন জৈবন সব কিছু দিয়ে দিলাম, কিন্তু Uber আমাদের জন্য কিছুই দিল না। তো লাস্টে Uber দিছে আমার একটা বাস, আইডিটা ব্লক করে দিল।
Uber দিবে সামনে আপনাদেরকে, Uber আপনাদেরকে সামনে দিবে টেসলা কার।
আসলে ভাই Uber যা দেওয়ার আপনাকে দিয়ে দিয়েছে, এখন আর এটার কোনো সলিউশন নাই। কারণ উবারের সবচেয়ে বড় ক্লেম হচ্ছে সেক্সুয়াল হ্যারাসমেন্ট। এরকম যদি কোনো ক্লেম আসে সাথে সাথে আইডি বন্ধ করে দেয়, তখন ওই যাত্রীকে নিয়ে Uber অফিসে না যাওয়া পর্যন্ত ওই আইডি আর খুলে না। যাই হোক ভাই, আপনার সাথে পরে কথা হবে ইনশাআল্লাহ। তো আমার ভাই চলে এসেছিল, আসার পরে ভাইকে নিয়ে আবার চলে আসলাম উত্তরায়। ভাইকে নামাইয়া এখন চলে যাচ্ছি বাসার দিকে। আসলে কিছু করার নাই, বড় ভাইয়ের আইডিটা নিয়ে খুবই দুঃখ প্রকাশ, কারণ তার একটা অরিজিনাল আইডি মানে খুব খারাপ বিষয়। যাই হোক, এখন উবারে নতুন আইডি করা যায়, সে এক হাজার টাকা দিয়ে হয়তো একটা আইডি করে নিবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Uber যারা চালান, উবারের সেক্সুয়াল হ্যারাসমেন্ট কমেন্টটা কিন্তু খুব খারাপ। এটা যদি কোনো যাত্রী দেয় তাহলে সাথে সাথে আইডি বন্ধ করে দেয়। তো সবাই সতর্ক থাকবেন, যাত্রীদের সাথে ভালো ব্যবহার করবেন, সুন্দর ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ।